দেশের স্বাধীনতা সংগ্রামে আত্মবলিদান করে আমাদের রাজ্যকে মহিয়াম করে তোলা মণিরাম দেওয়ান কুশল কুয়ার টিয়লি ফুকন মুকুন্দ কাগতি কনকলতা বড়ুয়া ভোগেশ্বরী ফুকনী সহ অন্যান্য বীর শহীদদের প্রতি আমার শ্রদ্ধা এবং প্রণাম জানাচ্ছি ভারতের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমাদের দেশ আলোর এক নতুন যাত্রায় এগিয়ে চলেছে মাননীয় প্রধানমন্ত্রী মহাশয়ের দূরদর্শী নেতৃত্ব এবং দেশ উন্নয়ন অগ্রগতির এক নতুন দিগন্তে পৌঁছেছে স্বাধীনতা আন্দোলনের মহান শহীদ ও স্বপ্ন পূরণ এবং সকলের হৃদয়ে দেশপ্রেম ধরে রাখার জন্য বিগত বছরের মতো এবছরও হর ঘর তিরঙ্গা কর্মসূচি পালন করা হয়েছে অগণিত জনতা এই কার্যসূচিতে অংশগ্রহণ করছে এবং নিজেদের বাড়িতে তিরঙ্গা উড়িয়ে দেশপ্রেম দেখিয়েছেন যাতে আমাদের তারা নিজেদের দেশব্যাপী সর্ববৃহৎ জন অংশগ্রহণ আন্দোলনের গর্বিত স্বয়ংসেবক হিসাবে পরিচয় করিয়ে দিতে পারেন অনেকে আছেন যারা তাদের বাড়িতে তিরঙ্গা উড়িয়ে সেলফি তুলছেন এবং হর ঘর তিরঙ্গা ডট কমে আপলোড করছেন আপনাদের এই ছাড়ায় আজকের দিনে আমরা উৎসাহিত দশ মে দু সালে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের নেতৃত্বে গঠিত সরকার ইতিমধ্যে চার বছর পার করেছে গত চার বছরে এই সরকার আসামকে দেশের অন্যতম সমৃদ্ধ রাজ্য হিসাবে গড়ে তোলার জন্য নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছে এর ফলে আজ রাজ্যে রাজ্যটি একটা স্বতন্ত্র পরিচয় তুলে ধরতে সক্ষম হয়েছে আমি আসাম পুলিশের কর্মকর্তা এবং কর্মচারীদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই যারা নিষ্ঠা পেশা দায়িত্ব এবং সাহস আমাদের রাজ্যে শান্তি ও শৃঙ্খলা নিশ্চিত করেছে গত এক বছরে আসাম পুলিশ পঞ্চায়েত নির্বাচন হোক অ্যাডভান্টেজ আসাম টু পয়েন্ট ও হোক আইপিএল ম্যাচের মতো বিশ্বমানের ইভেন্ট হোক এবং আমাদের সাংস্কৃতিক উৎসবের সময় নিরাপত্তা প্রদান করেছে তাদের পরিষেবা রাজ্যের বাইরে বাঁচিয়ে বিস্তৃত আসামের অভ্যন্তরীণ নিরাপত্তায় এক ঐতিহাসিক পরিবর্তন এসেছে দেশের বেশিরভাগ অংশ থেকে আফসা রাজ্যের বেশিরভাগ অংশ থেকে আফসা প্রত্যাহার করা হয়েছে যেখানে গত দুই বছরে অসামরিক ব্যক্তি বা নিরাপত্তা কর্মী নিহত হননি বন এবং অবরোধের পরিবর্তে আলোচনা এবং জনসাধারণের অংশগ্রহণ স্থান পেয়েছে এনডিএফবি কার্বি এবং আদিবাসী গোষ্ঠী ডিএনএলএ এবং আলোচনাপন্থী আলফার সাথে শান্তি চুক্তির মাধ্যমে এগারো হাজারেরও বেশি প্রাক্তন ক্যাডার পুনর্বাসিত করা হয়েছে দু হাজার একুশ সালে পুনর্জীবিত বিশেষ টাস্ক ফোর্স মাদক ব্যবসায়ী জঙ্গি এবং দালালদের লক্ষ্য করে দুইশো সাতাশিটি অভিযান পরিচালনা হয়ে পরিচালনা করেছে এবং পাঁচশো কোটি টাকার বেশি মাদক এবং চূড়ান চূড়ান চালানকারী দ্রব্য বাজেয়াপ্ত করতে সফল হয়েছে